লাইফে কিছু সময়, কিছু মুহূর্ত আপনাকে স্মরণ করিয়ে দিবে আপনার কাজের ভেতর থেকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অরণিকে সকালে আমি স্কুলে দিয়ে এসেছি। তো সকালে আসার সময় অরণি স্কুল থেকে আমি সকালে নাস্তাটা নিয়ে এসেছি। প্রচণ্ড রোদ, দেখা যায় একদিন বৃষ্টি হলে টানা 8-9 দিনেও বৃষ্টির মুখ দেখা যায় না, এরকম একটা অবস্থা। আর এই যে যেতে যেতে দেখলাম আইসক্রিমের একটা ভ্যান চলে যাচ্ছে, ভাবলাম আইসক্রিম খেয়ে নেই। আবার চিন্তা করলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আইসক্রিম খেতে যাই দেখা যাবে বাবু আমার জন্য ওয়েট করবে, যেহেতু মা আমি, ও আবার অপেক্ষা করবে, আমি একটু লেট করে যাওয়ার কারণে দেখা যাবে ওর কষ্ট হবে, প্রচণ্ড যেহেতু গরম। তো ভাবলাম না থাক, আইসক্রিম আর এখন খাবো না, যাওয়ার সময় কিনে নিয়ে যাব। এই চিন্তা করে ছুটলাম মেয়েকে নিয়ে আসতে। তো বাবুকে আগে নিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে, কারণ এখন বাচ্চাদের এক্সাম চলছে। আর এখানে প্রচুর গার্জিয়ান অলরেডি ভিড় করে গেছে, কারণ এখানে এই যে গোলাপ কিনতেছে, প্রত্যেক গার্জিয়ানরা হচ্ছে একটা একটা করে গোলাপ কিনছে। অরণি বলল যে আম্মু আমি কিনবো, তো ওকেও আমি একটা কিনে দিয়েছিলাম। যেহেতু সাধারণত গোলাপে কাঁটা থাকে, তো সবাই কেনার পরে বলল যে কাঁটাটা ছাড়িয়ে দিতে হবে। তো এটা সবাই বলার পরে সবারটা একটা একটা করে কাঁটা ছাড়াতেও তো অনেক সময় লাগে। তো মামা সবারটাই ছাড়িয়ে দিয়েছে, অর্ণির জন্য কিনে নিয়েছি, সেটাও আমি কাঁটা ছাড়িয়ে নিয়েছি। বাবুকে নিয়ে আসার সময় প্রায় দিনই দেখা যায় টুকটাক বাজারের প্রয়োজন হয়, তো আমি এখানে একটু পাইচারি করছি, টুকটাক জিনিস কিনবো করে। তো পেছন থেকে ভাবি ডেকে নিচ্ছিল আমাকে, তো আমি আবার উল্টো দিকে যাচ্ছি ভাবি ডাকার কারণে। তো ভাবির সাথে কথা টথা শেষ করে এখন বাসায় ফিরছি। বাসায় ফেরার পরে যেতে যেতে দেখি যে এখানে পুরো ভিডিওটা আমি নেইনি, না নেওয়ার কারণ হচ্ছে হাতি দেখতে পেয়েছি এর জন্য আর আমি ভিডিও করতে পারিনি। বাচ্চাগুলো একদম রোডে হুড়োহুড়ি শুরু করে দিয়েছে। আর আজকে রান্না করেছি এখানে পাবদা মাছ টমেটো দিয়ে রান্না করেছি, আর একটা ভাজি করেছি, আর একটা মিক্সড সবজি করে নিয়েছি, আর ভাতও রান্না করে নিয়েছি। আমি অরণি স্কুল থেকে আসার পরে বাকি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি, আর অরণিকে একটু ফ্রেশ হতে বললাম। আর রান্না বান্নাটা যেহেতু অলরেডি শেষ, সন্ধ্যার পর পরে অরণির জন্য এখানে আমি চিড়ে আর মুড়ি ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে ট্যাংটা গুলিয়ে নিয়েছি, ওটা ও পছন্দ করে অনেক। আর প্রচণ্ড গরমের জন্য দেখা যায় এক জগের মতো করে নর্মাল ফ্রিজে রেখে দিই, তারপর একটু ঠান্ডা হওয়ার পরে আমরা খেয়ে নিই। আর অরণির বাবা বাকিটা অফিস থেকে আসার পরে খেয়ে নেয়। এখানে সন্ধ্যার নাস্তার জন্য কিছুটা বেগুনি, আলুর চপ, তেলে ভাজা জিনিস দেখা যায় আমার বাসায় মোটামুটি সবাই অনেক পছন্দ করে, আর আমিও মোটামুটি পছন্দ করি। আমাদের লাইফে কিছু কিছু সময়, কিছু মুহূর্ত আমাদেরকে স্মরণ করিয়ে দেবে কাজের ভেতর থেকে। এই যে কাজগুলো আগে কিন্তু আমার মা দেখতাম করতো, তো আমার মাকে করতাম তোমার কি ধৈর্য, এই কাজগুলো কিভাবে এত সময় নিয়ে ভাজো বা এটা সেটা, সব কিছুতেই কিন্তু আমাদের ধৈর্যের প্রয়োজন হয়। আজ সেই জায়গাতে আমি পৌঁছেছি, এই যে ধৈর্য নিয়ে সব কিছু করতে হয় আমাকেও। সব কিছু আর ভাজা হয়নি, অর্ণি বাবার জন্য বাকিগুলো রেখে দিয়েছি। অর্ণি বাবা অফিস থেকে আসার পরে তাকে ভেজে দিচ্ছি।